আজকে আপনাদের ঘুরে দেখাবো বান্দরবনের এক অপার সৌন্দর্য নীলাচল। অনেকে হয়তো এই জায়গার নাম শুনেছেন, বাট ঘুরে দেখা হয়নি। তো আমরা শর্টকাটের মধ্যে পুরো নীলাচলটা আপনাদের ঘুরে দেখাবো আজকে। তো চলুন দেরি না করে চলে যাওয়া যাক আমাদের মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা প্রবেশ করলাম মাত্র নীলাচলে। মাত্র পঞ্চাশ টাকা টিকিট মূল্য দিয়ে আমরা ভিতরে ঢুকে গেলাম। শুরুতেই বাম পাশে দেখলাম যে এখানে আছে আপনার নীলাচলের একটি লাভ পয়েন্ট, আর ডান পাশে ছিল কিছু বাইক পার্কিং। তো যারা বাইক নিয়ে আসতে চান তাদের জন্য এটা সুন্দর একটা জায়গা। তো চলেন আমরা ভিতরে যাই। সো আমরা এই উঠে গেলাম লাভ পয়েন্টে, এটাকে বলে লাভ পয়েন্ট। আসলে লাভ পয়েন্টের মতো স্পেশাল এমন কিছুই এখানে নাই, যা দেখা যায় বান্দরবনের অপার সৌন্দর্যগুলো। আসলে যে ভিউ পয়েন্টগুলোতে আমরা অনেক জায়গায় বিভিন্ন জায়গায় দাঁড়াইলে যে ভিউ পয়েন্টে ভিউগুলো দেখতে পারি, এখানেও সিমিলার, বাট প্লেসটা খুব সুন্দর। আপনার খুব সুন্দর করে তারা সাজায় গুছায় রাখছে। সো খারাপ না। আপনি যেখানেই যাবেন না কেন প্রত্যেকটা স্পেসের ভিতরে, মানে প্লেসের ভিতরে আপনি কিছু ভিউ পয়েন্ট পেয়ে যাবেন, যেমন এই যে একটা। সো প্রত্যেকটা ভিউ পয়েন্টই খুবই সুন্দর। যে আমাদের দেশটা যে আসলে কতটা সুন্দর, আমাদের প্রাকৃতিক যে বিষয়গুলো আছে, এটা আসলে বান্দরবানে না আসলে এই প্রাকৃতিক সৌন্দর্যটা আসলে দেখা যায় না। আছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনেক সৌন্দর্য আছে, প্রাকৃতিক অনেক সুন্দর আছে, বাট এই জায়গাটা আসলে টোটালি ডিফারেন্ট। সো আমরা এখন চলে যাচ্ছি উপর দিকে, আমরা ভিতরে গিয়ে দেখব যে ওই জায়গার পরিবেশটা কেমন। যেই রাস্তাটা মেন রাস্তাটা দিয়ে যাওয়ার রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, বাট একটু খাড়া। সো খাড়া হইলেও সমস্যা না, অতটা না, মানে চলার মতো আর কি। সো পরিবার নিয়ে, আপনার বাচ্চা কাচ্চাদের নিয়ে ঘোরার মতো আমি মনে করি যে খুব সুন্দর একটা জায়গা। বিশেষ করে ঢাকা থেকে যারা ডে ট্যুরে যেতে চান তাদের জন্য খুবই সুন্দর একটা জায়গা। এবং এখানে আরও অনেকগুলো প্লেস আছে যারা ডে ট্যুর করেন তাদের জন্য। যে বিভিন্ন জায়গায় দেখবেন যে বসার মতো সুন্দর স্পেস করে দেওয়া আছে। তো খারাপ না, সুন্দর। এই হচ্ছে গিয়ে মেন রাস্তাটাতে আমরা সরাসরি একদম ভিতরে চলে যাবো। আর রাস্তা অনেক লম্বা, অনেক দূরই হাঁটতে হয়। আমি যতটুকু শর্ট করা যায় শর্ট করে দেখানোর চেষ্টা করছি। সো এই মোড়টাতে এসে রাস্তাটা হয়ে গেছে অ্যাকচুয়ালি দুই ভাগে ভাগ। একটা হচ্ছে বাম দিকে চলে গেছে, আর একটা হচ্ছে গিয়ে সোজা স্ট্রেট। সো আমরা শুরুতেই বাম দিকের যে রাস্তাটা এদিক দিয়ে আগে ঢুকবো। ওই যে সামনে একটা গেট দিয়ে দেখতে পাচ্ছি অনেকে আসলে ঢুকতেছে। সো আমরা ওখান দিয়ে ঢুকে দেখবো যে কী অবস্থা। এই হচ্ছে ঢুকে গেলাম। এটা হচ্ছে আরও উপরের দিকে যাচ্ছে। এমনি তো পাহাড়ি জায়গা অনেক উঁচা, তারপর এখান থেকে হচ্ছে গিয়ে ওনারা সিঁড়িগুলো বানায় রাখছে, খুব সুন্দর সিঁড়িগুলো, উপর দিকে চলে যাচ্ছে সিঁড়িগুলো। সো উঠতে উঠতে আমরা অনেকটাই উঠে গেছি, সিঁড়িগুলা মানে মোটামুটি খাড়াই বলা যায় অনেক দূর পর্যন্ত। আর এইখান থেকে দেখেন ভিউটা, মানে এক কথায় কি বলবো, খুবই সুন্দর।
পরিবেশগুলো দেখার মতো আসলে। আর এই ছিল বান্দরবানের আর একটা ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট, যেটা মানে নীলগিরির ভিতরে। এমনি তো ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট একটা আছেই, যারা জানেন বা ঘুরছেন তারা হয়তো বা দেখছেন ওই জায়গাটা, খুব সুন্দর ওই জায়গাটাও। বাট এখানে আরেকটা স্পেস ছিল যেটা ডাবল হ্যান্ডের মতো বানানো। সো আমরা উপরে উঠে দেখলাম এই জায়গায় অন্যরকম একটা পরিবেশ, আর কিছু কটেজের মতো বানানো আছে। তো আমার ধারণা যারা হচ্ছে এখানে আপনার রাত্রি যাপন করে বা কটেজে থাকে তাদের জন্য যে ডান পাশে যে কটেজটা দেখছিলেন ওইটা হয়তো বা তাদের জন্য। এদিক দিয়ে রাস্তাটা আবার নিচের দিকে চলে গেছে। তো চলেন আমরা এদিক দিয়ে যাই, দেখি কি অবস্থা। ওই যে বাম পাশে নিচে একটা রেস্টুরেন্ট আছে, আর এইখানে আরও কিছু বসার মতো সুন্দর কিছু স্পেস বানানো, ছবি টবি তোলার জন্য, বসে সময় কাটানোর জন্য খুবই সুন্দর। আর এদিক দিয়ে আরেকটা ভিউ পয়েন্ট, বসার স্থানটা খুবই চমৎকার, আমার খুব ভালো লাগছে এই জায়গাটা, খুব সুন্দর ছিল। সো এখান থেকে হচ্ছে গিয়ে নিচে চলে গেছে একটা রাস্তা, বাট আমরা নিচে যেতে পারবো না, ওটা হচ্ছে রেস্ট্রিক্টেড এরিয়া। এটা হচ্ছে গিয়ে যারা এখানে রাত্রি যাপন করে কটেজে থাকে তাদের জন্য ইয়াটা ছিল ওই জায়গাটা। আর এই হচ্ছে গিয়ে ওনাদের একটা রেস্টুরেন্ট, নীলগিরির একদম শেষ মাথাটায় আসলে। আর এই রেস্টুরেন্টের ভিতর দিয়ে গেলে ওই পাশে আরেকটা ভিউ পয়েন্ট আছে, সো আমরা ওই ভিউ পয়েন্টটা দেখে আসি, চলেন। এই হচ্ছে রেস্টুরেন্টে <laughs> লেখা আছে যে আপনার অর্ডার করতে হয় খাবারের জন্য, তারপরে ঢুকতে দেয়, বাট এমন কিছুই না, মানুষ ঢুকতেছে বের হইতেছে। এই হচ্ছে ভিউ পয়েন্টটা। সো রেস্টুরেন্টের ভিতর দিয়ে যাতায়াত করা যায়, এমন কোনো সমস্যা নেই, কেউই কিছু বলে না। আর উপরে উঠা নিষেধ লেখা আছে, বাট তারপরে উপরে অনেকেই উঠছে দেখছি। সো আমি উঠি নাই, চলে আসলাম ওখান থেকে। তো নিচে দিয়ে যে রাস্তাটা হচ্ছে বের হয়ে গেছে, এই রাস্তার বাম পাশে দেখেন ওয়ালের যে কারুকার্যটা আসলে খুবই সুন্দর, খুব চমৎকারভাবে হচ্ছে পাহাড়ি জীবনযাপনগুলো তুলে ধরছে এই জায়গায়, পাহাড়ি বিষয়গুলো তুলে ধরছে। এখানে হচ্ছে গিয়ে আপনাদের মানে কালচারাল যে ব্যাপারগুলো এখানে তুলে ধরে খুব সুন্দর, রাস্তাটা খুব সুন্দর, ডান পাশের ভিউ চমৎকার, আর বাম পাশে হচ্ছে গিয়ে ওয়ালটা তো সুন্দর ছিল। আমরা এখান থেকে বের হয়ে চলে আসছি, আমরা প্রথম বাম দিয়ে গিয়েছিলাম। আর এই যে এখানে বোর্ড দেওয়া আছে যে আপনি কোন দিকে গেলে কি পাবেন, এই বোর্ডগুলোতে সব কিছুই লেখা আছে যে ডান দিকে কি কি আছে, বাম দিকে কি আছে, জুমঘর হাবিজাবি অনেক কিছুই আছে ডান দিকে। সো আমরা এখন ডান দিকে যাব, বাম দিকের ঘোরাঘুরি আমাদের পুরোপুরি শেষ। সো এখন ডান পাশটা ঘুরে আসি। সো ডান দিকে ঢুকতেই এই শুরুতেই হচ্ছে গিয়ে আমি কিছু গাড়ি দেখলাম দাঁড়ায় আছে। আমার মনে হয় যে যারা প্রাইভেটভাবে হয়তো বা আসে বা পার্কিংয়ের জন্য হয়তো বা আলাদা চার্জ দিতে হবে, সেটা আমার জানা নাই। আর এই হচ্ছে গিয়ে বাম পাশের প্লেসটা খুব সুন্দর লাগছে আমার কাছে।
আশি তোলাশের হলে চল্লিশের মন বলে মনে এক না হলে হবে না মিলন। পাগল মন রে, মন কেন এত কথা বলে? পাগল মন মন রে, মন কেন এত কথা বলে?
দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ ওনার গান শুনলাম, খুব ভালো লাগলো। তো এই অন্ধ লোকটা হচ্ছে গিয়ে এখানেই আমার মনে হয় যে সবসময় গান করে, যে যেটা পারে খুশি হয়ে ওনাকে গিফট করে যায় বা দান করে যায়। সো আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারছি হেল্প করার চেষ্টা করছি। আপনারা কেউ যদি আসেন চেষ্টা করবেন অবশ্যই হেল্প করার জন্য। আর বাম দিকে যে রাস্তাটা নেমে গেছে এটা হচ্ছে কিছু জুমঘর আছে এখানে, বাট হঠাৎ করে ওয়েদারটা খুব খারাপ হয়ে যাওয়ার কারণে আর ওইদিকে যাব না। আমাদের যতটুকু আজকের দেখানো ছিল চেষ্টা করছি আপনাদের ঘুরে দেখানোর জন্য। তো কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা অতীতে নীলাচল ঘুরে গেছেন আপনাদের এক্সপিরিয়েন্সটাও আমাদের সাথে শেয়ার করবেন। তো দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।